সামনের দিকে এগিয়ে যেতেই দেখি মানুষ দৌড়ে চলে আসছে। ব্যাপারটা কি কিছুই বুঝলাম না। তারপর যখন সামনে এগোলাম তখন তো দেখি যে ভয়ঙ্কর এক বাড়ি। এই বাড়িতে কি আছে সেটা দেখার একটু আগ্রহ জাগলো। দেখেন, সেখানে যাওয়ার আগের পরিস্থিতিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যার ঠিক আগের চিত্রটা দেখতে কিন্তু মনে হচ্ছে যে আমরা হয়তো দিনের বেলা গিয়েছি। তখন কিন্তু একদম অন্ধকার ছিল, মানে খুব বেশি একটা অন্ধকার না থাকলেও কিন্তু আমার ভিডিওতে দেখা যাচ্ছে একদম পরিষ্কার, কিন্তু না, তখন সন্ধ্যা ছিল। মানুষজন যখন দৌড়ে বের হয়ে গেল তখন তো আমার একটু দেখতেই হবে যেখানে কি আছে। তো ভাবলাম যে মানুষজন আছে তাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর যতই যাচ্ছি ততই সুন্দর সুন্দর জিনিসগুলো চোখে পড়ছে। এত বড় যখন কমলা দেখি তখন কি আর সেখান থেকে চলে আসতে ইচ্ছে করে। এই যে এখানে আনারস আছে, সাথেই কিন্তু আছে এক সুমিষ্ট আনার। এই আনারটা দেখে এত লোভ লাগছিল, দেখেই মনে হচ্ছিল যে খেয়ে উঠি। তো যাই হোক, যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন তো দেখি কোনো মানুষজন নেই, কিন্তু গাছের উপরে যে পাখিগুলো কেমন যেন একটু পাখির শব্দগুলো অন্যরকম ছিল। যাই হোক, এখানে কিন্তু গাছগাছালি অনেক পরিমাণ ছিল। আর এই যে এখানে এত রেস্টুরেন্টের এতগুলো জায়গা, বসার জায়গা, কিন্তু সেখানে কোনো মানুষ নেই। তার কারণটা বুঝতে পারলাম না, হয়তো সন্ধ্যা ছিল, এই কারণে হয়তো তখন সেখানে মানুষ ছিল না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যদিও এখন সাহস করে ভয়েস দিতে পারছি, কিন্তু ওই মুহূর্তটা যে অন্যরকম ছিল সেটা বলে প্রকাশ করা যাবে না। আমার কিন্তু একটু ভয় ভয় লাগছিল, কিন্তু আমি নাছোর বান্দা, দেখেই ছাড়বো এখানে কি আছে। কিন্তু একটা জিনিস কি জানেন, যখনই এতগুলো রেস্টুরেন্টের বসার জায়গা দেখলাম, একটা মানুষও থাকবে না, এটা কোনো কথা। তারপর একটু সাহস করে সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু যখন সামনে যে বাড়িটা ছিল সেই বাড়িটা দেখে কিন্তু আমার ছেলে বলে যে আমি সেখানে যাব। তারপর সে সেখানে গেল, একদম আমাকে ছাড়াই গেল, আমি দাঁড়িয়েছিলাম। সেখান থেকে ও চিৎকার দিয়ে চলে আসলো যে মা, আমি যেন কি দেখেছি, আমার কাছে যেন কেমন একটা মনে হয়েছে। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি করে সেখান থেকে কিন্তু বের হয়ে গেলাম। বেশ অনেকক্ষণ পর স্বাভাবিক হওয়ার পর আমরা যখন রাস্তায় বের হয়ে আসলাম, তারপর সুন্দর কিছু জায়গা দেখলাম, দেখে সেখান থেকে কিছু ভিডিও ফুটেজ নিলাম। তারপর কিন্তু সন্ধ্যার পর পরে আমাদের যেহেতু গাড়ি ধরতে হবে, আমরা চলে আসব, তো সেই কারণে কিন্তু আমরা এখন গাড়ির কাছে চলে যাচ্ছি। যদিও ভিডিওটা সাহস করে করেছিলাম, কিন্তু ওই মুহূর্তে আমার অনেক ভয় লেগেছিল। তারপরও আমি সাহস করে আপনাদের সাথে কিছু চিত্র তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটা একদম আবছা আবছা দেখা যেত তাহলে হয়তো আপনারা নিজেও ভয় পেতেন, কিন্তু ওখানে কেন যেন এত আলো দেখা যাচ্ছিল আমি এটার কারণে বুঝতে পারলাম না। যাই হোক, বায়ুন মাউন্টেনের এটা ছিল আমার তৃতীয় একটা স্পট দেখা। তো যাই হোক, সেখান থেকে আমরা বিদায় নিয়ে আমাদের মতো করে চলে যাব। এখন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।